নমস্কার বন্ধুরা, Jana kitchen স্বাগতম। আজকে একটা নতুন recipe নিয়ে চলে এলাম, এগ তড়কা। এগ তড়কা বানানোর জন্য আমার যে যে উপকরণগুলো লাগবে সেই উপকরণগুলোর মধ্যে মেন হচ্ছে কড়াই। নিয়ে নিলাম মুগ কড়াই আর নিলাম রাজমা, আর এখানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। আমি কড়াইগুলোকে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দুটো তিনটে সিটি মেরে নেবো। এদিকে কড়াইটা সিদ্ধ হতে থাক, আমি এদিকে এগ তড়কার মশলাটা রেডি করে নিচ্ছি। এর মধ্যে ডিম, দুটো তিনটে ডিম ফাটিয়ে আমি ভালো করে ভেজে নিলাম। আবার কড়ার মধ্যে তেল দিয়ে গোটা জিরে ফোড়ন দিলাম। ওই ওতে ওর মধ্যে দিয়ে দিলাম কুচানো হচ্ছে রসুন কুচি। রসুন কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আদা কুচি। আদা কুচিটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে গেলে এবার দেবো টমেটো কুচি। টমেটোর কুচিটাকে ভালো করে ঢাকা দিয়ে আমি সুন্দরভাবে ভেজে নেব। টমেটোর কুচিটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, মশলাটা আমার ভালোই ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিলাম লঙ্কা গুঁড়ো ঝালের জন্য। এবার অল্প করে মশলার মধ্যে জল দিয়ে আমি ভালো করে কষে নেবো, নাহলে গুঁড়ো গুঁড়ো মশলা পুড়ে যাবে, তাই ভালো করে কষে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার কড়াই সিদ্ধটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার স্বাদ মতন লবণ আর অল্প করে জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম তড়কা মশলা আর দিলাম স্বাদের মতন চিনি আর দিলাম হচ্ছে ধনে পাতা কুচি। ডিম যে ভেজে রেখেছিলাম ডিমগুলো দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এই জন্যে তড়কা মশলা আর একটু ভালো ফ্লেভার আনার জন্যে গরম তেল গরম করে ওর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, রসুন কুচি আর দিলাম কাশ্মীরি লঙ্কা ভালো কালারটা আসার জন্যে। এবার ঢাকনাটা খুলে দিয়েই আবার ঢাকনাটা আমি সঙ্গে সঙ্গে চাপা দিয়ে দেবো। এবার আমার রেডি এগ তড়কা। কেমন হয়েছে বন্ধুরা? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি টেস্ট করে দেখাবো কেমন হয়েছে। নমস্কার বন্ধুরা।